আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Raz Nature থেকে আমি গোলাম মুর্তজা নুরি। আজকে সমাজের প্রায় 90% মানুষ ধূমপান, তামাক, জর্দা, গুল এর ভিতরে মানুষ আজকে আসক্ত। এজন্য আমরা অনেক চিন্তা ভাবনা করে একটি সুন্দর একটি প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে এসেছি। এই প্রোডাক্টটা যদি খায় তাহলে ইনশাআল্লাহ আমরা আশা করতে পারি যে অনেকেই এই তামাক, জর্দা, গুল, ধূমপান থেকে বিরত হবে, সবাই ফিরে আসবে। দেখেন, আমাদের এই প্রোডাক্টটি হলো এই Raz Nature-এর অ্যাডিকশন রিমুভার পাউডার। এই অ্যাডিকশন রিমুভার পাউডারটি ইনশাআল্লাহ আপনারা যদি বিশ্বাসের সাথে 7 দিন থেকে 10 দিন পর্যন্ত আপনারা সেবন করেন, তাহলে আপনার কাছে ধূমপান, তামাক আপনার কাছে বিরক্তিকর মনে হবে, আপনার ভালো লাগবে না এবং আপনার 15 থেকে 20 দিনের মাথায় আপনি পুরোপুরি ছাড়তে বাধ্য হবেন। এই জন্য আমরা অনেক চিন্তা ভাবনা করে এই Raz Nature-এর অ্যাডিকশন রিমুভার পাউডারটি আমরা ইনশাআল্লাহ অনেক গবেষণা করে আপনাদের জন্য উপহার স্বরূপ নিয়ে এসেছি। তাই আপনারা যারা ধূমপানের সাথে জড়িত আছেন, মাদকের সাথে জড়িত আছেন, একটা ফাইল নিয়ে আপনি দেখতে পারেন। আমি শতভাগ আশাবাদী যে ইনশাআল্লাহ আপনি 100% ওই মাদকের শক্তি থেকে আপনাকে ফিরায় নিয়ে আসবে, আপনার ধূমপান থেকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরায় নিয়ে আসবে। কারণ আল্লাহর পথে আমাদেরকে থাকতে হবে, রাসূলের পথে আমাদেরকে থাকতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ধূমপান এবং মাদক শক্তি এগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছেন। এই জন্য আসুন ভাইয়েরা আমার, যারা আপনারা ধূমপান থেকে, মাদক থেকে, জর্দা গুল থেকে আপনারা দূরে সরে আসতে চান, তারা আপনারা ইনশাআল্লাহ একটি ফাইল আপনাদের এই Raz Nature-এর অ্যাডিকশন রিমুভার পাউডারটি আপনারা সেবন করুন। সবাইকে শুভকামনা জানাই এবং সুস্থ জীবনের প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।